হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Electrical World চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি সাফায়াত মোহাম্মদ। তো আজকে কথা বলবো ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার যারা আছেন তাদেরকে নিয়ে, যে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার যারা কেরিয়ার করতে চান তাদের জন্য একটি চমৎকার এবং সুন্দর কেরিয়ার আমার কাছে মনে হয়, সেটি হচ্ছে ট্রান্সফরমার স্পেশালিস্ট হওয়া। অর্থাৎ আপনি ট্রান্সফরমার ম্যানুফ্যাকচারিং, ডিজাইন এবং টেস্টিংয়ের উপর যদি কেরিয়ার করতে চান, এটা আপনার জন্য একটা বেস্ট কেরিয়ার আমি বলবো। কারণ হচ্ছে এই 11 কেভি, 33 কেভি, 132 কেভি ট্রান্সফরমার ম্যানুফ্যাকচারিংগুলা একটা সম্মানজনক হচ্ছে জব। এবং আপনার মধ্যে যদি বড় ধরনের কোনো স্বপ্ন থাকে, অর্থাৎ আপনি কি বলবো লাখপতি কিংবা কোটিপতি হতে চান এবং বৃহৎ পরিকল্পনায় চাকরি করতে চান এবং ইন্টারন্যাশনাল মানের যদি আপনি ইঞ্জিনিয়ার হতে চান, তাহলে আমি আপনাকে বলবো যে এটি আপনার জন্য একটি বেস্ট কেরিয়ার। আপনি চাইলে ট্রান্সফরমার স্পেশালিস্ট হতে পারেন। এই জন্য আপনি ডিস্ট্রিবিউশন প্রতিষ্ঠান কিংবা অনেক বড় ফার্মে জব দিয়ে শুরু করতে পারেন। ওকে, আল্লাহ হাফিজ।